Bengal civil YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য রইল প্রীতি, শুভেচ্ছা এবং উষ্ণ অভিনন্দন। আজকের টপিকে থাকছে বিবিএস কি করে তৈরি করতে হয়, ড্রয়িং দেখে বিবিএস তৈরি করার বেসিক নলেজ। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, যদি একটু আপনার কাজে লাগে তবেই আপনি সাপোর্ট করবেন। তাহলে শুরু করছি, শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনার নলেজ আসবে।
Start.
সামনে একটা ড্রয়িং দেখতে পাচ্ছেন, এটি বিমের গ্রাউন্ড বিমের ড্রয়িং। এই ড্রয়িংয়ের রডের বিবিএস আমি এখন তৈরি করব। বিম নাম্বার আছে PB1, আর বিমের সেন্টার এখানে কলম আছে, কলমের সেন্টার আছে আপনার 8 মিটার 230 mm কলমের সেন্টার। তার কলমের সাইজ আছে 1 মিটার বাই 1 মিটার। তাহলে সেন্টার দিয়ে হলে আর 500 mm 500 mm বাড়াতে হবে। 8 মিটার 230, এই পাশে 500 mm, এই পাশে 500 mm, 1 মিটার, তাহলে 9 মিটার 230। কলমের বাইরে বাইরে মাপ আছে, কলমের বাইরে বাইরে মাপ আছে 9 মিটার 230। এই সাইজের বিমের বিবিএস বানাবো। এবার দেখুন PB1, এখানে রডের ড্রয়িংয়ে গিয়ে দেখবো PB1 কোথায় আছে। দেখুন বিম নাম্বার PB1, এখানে কি দেখানো আছে, বিমের সাইজ 350 চওড়া, আর বিমের হাইট আছে 750 mm, আর বিমের বটমের মানে নিচের রড আছে 3টি 16। দেখুন বিমের টপের রড আছে 2টি 12, একটা এক্সট্রা রড 2টি 12, মিডিল এক্সট্রা রড 2টি 12। এর একটা বিবিএস আমি তৈরি করব।
Start.
বন্ধুরা, বিবিএস তৈরি করতে গেলে একটি ফর্মুলা আছে, সেটি নোট করে রাখুন, অবশ্যই আপনার কাজে লাগবে। এই ফর্মুলাটা দেখুন। প্রথমে কি লিখবেন, বিম নাম্বার, বিম নাম্বার, তারপরে কি লিখবেন, শেপ, শেপের পরে কি লিখবেন, কাটিং লেন্থ, তারপরে কি লিখবেন, ডায়া, এবার নাম্বারস, লাস্টে ওয়েট। এটি ড্রয়িংয়ে কি দেখেছিলাম, বিমের নাম্বার কত, PB1, PB1, এটি bottom bar, bottom steel, bottom. এবার বটমের স্টিলের শেপ কিরকম হয়, শেপের জায়গা দেখুন বটমের স্টিল শেপ এরকম হয়। এইবার কাটিং লেন্থ, কাটিং লেন্থ মানে এই রডটা কত লম্বা কাটতে হবে সেটাই হচ্ছে কাটিং লেন্থ। এইবার বিমের সাইজ কত দেখেছিলাম, 350 বাই 750 mm। এইবার এই বিমের এল কত দেব, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই বিমের এল আমার কত দিতে হবে দেখুন, এটা জেনে রাখুন। এটি আপনার টপের রড, এটি হচ্ছে আপনার বটমের রড। বিমের হাইট কত ছিল 750। ড্রয়িংয়ের প্রথমে যেটা থাকে সেটা বিমের চওড়া, এটা ব্রিথ, আর পরে যেটা থাকে সেটা আপনার হাইট। বিমের হাইট ছিল কত 750, 750-র অর্ধেক কত হয় 375। এইবার একটা কথা মনে রাখবেন, বিমের বটমের রড এবং টপের রডের এল কিন্তু 150 ল্যাপ হতে হবে, 150 কমপক্ষে। টপের রড আর বটমের রডের দুটি রডের জয়েন্ট 150 হতে হবে। তাহলে কি হলো, বিমের অর্ধেক কত 375, এর সঙ্গে ল্যাপ 150 করে দিচ্ছি প্লাস, বুঝতে পারলেন? আমার হচ্ছে 525, 750 বিমের এই এলটা হয়ে গেল 525 mm। এই সাইডও 525, এটাও 525। এবার এ মাপিটা কত হবে দেখুন, 9 মিটার 220 মাপি পেয়েছিলাম বিমের কলামের আউটার আউটার। এবার এই সাইডে 50 mm, 50 100 মাইনাস করবো, 9 মিটার 230 থেকে 100 মাইনাস করে 9 মিটার 130, 9 মিটার 130, বোঝা গেল? এবার কাটিং লেন্থ বের করতে গেলে কি করতে হবে, একটা দুটো তিনটে যোগ করে যা হবে এই কাটিং লেন্থ।
ক্লিয়ার? এইবার ডায়াটা কত আছে ড্রয়িংয়ে দেখেছি, ডায়ার জায়গায় 16 করে দেবেন, 16 mm। নাম্বার কয়টি লাগবে বটমের রডে? 3 করে দেবেন। এবার ওয়েটের জায়গায় ওয়েট করে দেবেন। হয়ে গেল আপনার বটমের রড। এবার টপের রড, আপনার বটমের রড হয়ে গেল। এবার টপের রড দেখুন, এই বটম লেখা আছে, বটমটা মুছে দিচ্ছি। বিম নাম্বার PB1 bottom হয়ে গেল। এবার টপ বার, টপ বার, হ্যাঁ, বিমের নাম্বারের জায়গায় টপ লিখে দেব। এরপরে কি করব, শেপ আছে, টপের রডের শেপ কীরকম হবে? টপের রডের শেপ আপনার এই টাইপের হবে। উপর মাপি পেয়ে কত পেয়েছিলাম, এই মাপিটা 9 মিটার 130, 9 মিটার 130 mm। আর এলটা কত ছিল? 525, এটাও 525। ডায়া কত ছিল? আগেরটা 16 ছিল, টপের ডায়া 12 ডায়া। নাম্বার কটা ছিল? দুটি। বুঝতে পারলেন? এইবার এই কাটিং লেন্থ হবে এইটা, এইটা, এই তিনটে যোগ করে যা হবে এটা বসিয়ে দেবেন এখানে, এটা বসিয়ে দেবেন, তাহলে কাটিং লেন্থ বেরিয়ে যাবে। এখন এই ওয়েটটা বের করতে হবে। ওয়েট কীভাবে বের করে দেখুন, ওয়েট বের করার formula D into D divided 162। D into D কত ডায়ার রড, ডায়ার জায়গায় 12, এখানে 12 গুণ 12 ডিভাইডেড 162। এটি ক্যালকুলেশন করলে পাবো আমি 0.888 কেজি। এটা কিন্তু 1 মিটার স্টিলের, 1 মিটার স্টিল ওয়েট। ক্লিয়ার? এইবার টোটাল এতে লেন্থ যোগ করার পরে যা হবে, যা পাবো, এর সঙ্গে এটা গুণ করে দিলে ওয়েটটা বেরিয়ে যাবে। ক্লিয়ার? যদি একটু ভালো লাগে থাকে তবেই আপনি সাপোর্ট করবেন। আজ এ পর্যন্তই, পরবর্তীতে আবার নতুন নতুন টপিক নিয়ে আসবো। সুস্থ থাকুন, ভালো থাকুন, অল the best.